আল্লাহ পাকের 99টি সুন্দর সুন্দর শ্রেষ্ঠ গুণবাচক নাম আছে। এই নামের মধ্য থেকে তিনটি নাম এতটাই পাওয়ারফুল, শক্তিশালী। আপনি যদি রাতারাতি ধনী হতে চান, আপনি যদি চান আপনার জীবন থেকে অভাব অনটন দূর হয়ে যাবে, তাহলে আপনি আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করে আল্লাহ পাকের এই গুণবাচক 99টি নামের মধ্য থেকে শুধুমাত্র তিনটি নাম 7 বার করে পাঠ করুন। যে কোনো সময়, রাতে দিনে, যে কোনো সময় 5 ওয়াক্ত নামাজের পরে আপনি যদি পড়তে পারেন এই আল্লাহ পাকের এই শ্রেষ্ঠ তিনটি নাম 7 বার করে যদি পড়তে পারেন, অভাব অনটন চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিয়ে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে ধন্য করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে চমৎকার করে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, বান্দারে, আমার অনেকগুলা সুন্দর সুন্দর নাম আছে, এই নামগুলা ধরে ধরে যদি তোমরা ডাকো, এই নামগুলা যদি জিকির করো, আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল বলেন এই নামগুলা পড়লে আল্লাহ পাক মনের আশা পূরণ করবেন। আর এই নামগুলা ধরে ধরে ডাকলে আল্লাহর কাছে যা চাইবেন, টাকা পয়সা, ধন দৌলত, সম্পদ সব কিছু আল্লাহ পাক দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রি ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ পাক বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন, সমস্ত মুলুকত্বের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে চাই তাকে ক্ষমতা দেই, আবার আমি আল্লাহ ইচ্ছা করলে ক্ষমতা ছিনিয়ে নেই। আমি আল্লাহ যাকে চাই তাকে সম্মান দান করি, যাকে চাই সম্মান মর্যাদা তার কাছ থেকে কেড়ে নেই। সব কিছুর মালিক একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের ধনভাণ্ডারের চাবি আল্লাহর কাছে আছে। যার রিজিকের দরকার আল্লাহর কাছে চান, যার ধন দৌলতের দরকার, সম্পদের দরকার, টাকা পয়সার দরকার, আপনার যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন সব দিবেন।
আল্লাহর এই তিনটি নাম যে কোনো সময়ে ৭ বার করে পাঠ করুন, ইয়াকিন আর পূর্ণ বিশ্বাসের সাথে কপাল খুলে যাবে, ধনী হয়ে যাবেন, বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন, পারিবারিক অশান্তি দূর করে শান্তি দিবেন, সন্তানগুলাকে নেককার বানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আল্লাহর নামের জিকির তোমরা বেশি বেশি করো। কোরআন আল্লাহ জিকির সম্পর্কে বলেন, আল্লাহ তাআলা জিকির সম্পর্কে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ পাক বলেন, এ ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি সন্ধ্যা, সব সময় আল্লাহর জিকিরে মশগুল থাকো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ পাকের জিকিরে মশগুল থাকার জন্য আল্লাহ পাক নির্দেশনা দিয়েছেন। সম্মানিত মা বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। জিকির আপনি দাঁড়িয়েও করতে পারবেন, বসিয়েও করতে পারবেন, শুয়ে শুয়ে করতে পারবেন। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা আমি আল্লাহর জিকির দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে পারবে, বসে বসে করতে পারবে, শুয়ে শুয়ে আমি আল্লাহর জিকির করতে পারবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, জিকির করলে কি লাভ হবে, কি পুরস্কার আল্লাহ পাক দিবেন? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ পাক বলেন, বান্দারে, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদের স্মরণ করব। আমরা আল্লাহ পাকের জিকির করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দেগী করে করে আল্লাহ পাককে স্মরণ করি। আর আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা দিয়ে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করিয়ে বান্দাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। এজন্য যে কোনো সময়, যে কোনো বারে, যে কোনো দিনে আপনি যদি ধনী হতে চান, আল্লাহ পাকের ৯৯টি নামের মধ্যে শক্তিশালী তিনটি নাম যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ পাক বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। বান্দারে, তোমরা আমি আল্লাহকে গোপনে গোপনে ডাকো, গোপনের ডাকটা আমি আল্লাহর কাছে অনেক পছন্দনীয়। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন ও আমার মুসলিম ভাইরা শুনেন, আপনার পকেটে সব সময় টাকা থাকবে, অর্থাৎ আপনার সংসারে আপনার ঘরে রিজিক থাকবে, রিজিকের অভাব থাকবে না। আল্লাহর উপর ভরসা করে আমলটি করবেন। সম্মানিত মা বোন, কথাগুলো শুনুন। যখন এই জিকিরগুলা তিনটি নাম যখন পড়বেন, নামগুলা পড়ার আগে সর্বপ্রথম একটি কাজ করতে হবে, সেটি হলো সুন্দর করে অজু করে নিতে হবে। অজু সহ পড়া যায়, অজু ছাড়াও পড়া যায়, কিন্তু অজু সহ পড়াটাই উত্তম। কারণ আল্লাহ পাক বলেন, আমি নিজে আল্লাহ পবিত্র, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, এবং আমি আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসি যারা পবিত্র থাকে, পবিত্র থাকে। তো সর্বপ্রথম সুন্দর করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন করে অজু শিক্ষা দিয়েছেন, ঠিক তেমন করে অজু করবেন। সুন্দর করে অজু করলে নবীজির শেখানো পদ্ধতিতে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার গুনাহগুলা সব ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই আপনাকে চিনে ফেলবেন, এটা আমার উম্মত। আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা বোন, এজন্য সুন্দর করে অজু করবেন। অজু শেষ হয়ে গেলে শাহাদাত আঙ্গুলটা উঁচু করে আসমানের দিকে পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে অজুর পরে? কালিমায়ে শাহাদাত পড়লে আল্লাহ পাক জান্নাতের গেটের ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের গেটের ফেরেশতারা, তোমরা বান্দার সব বান্দার জন্য, ইমানদার নারী পুরুষদের জন্য জান্নাতের সবগুলা গেট খুলে দাও, দরজাগুলা খুলে দাও। ইমানদার বান্দারা, ইমানদার নারী পুরুষরা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, আর আমি আল্লাহর দেওয়া না যে নিয়ামত জান্নাতের মধ্যে ভোগ করবে। সুবহানাল্লাহ। তারপরে আপনারা দাঁড়িয়ে বসে শুয়ে করতে পারেন, কিন্তু আদবের সাথে কবুল হওয়ার জন্য একটি জায়নামাজ বিছিয়ে পবিত্র জায়গায় পবিত্র শরীর নিয়ে বসে যাবেন। সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়বেন, যারা পারেন সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন, যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন না ছোট্ট ইস্তিগফারটি বলে দেব, সেটি পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফার হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। যারা পারেন এই সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন। সাইয়্যিদুল ইস্তিগফার যদি না পড়েন কমপক্ষে ছোট্ট ইস্তিগফারটি তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তিগফার যখন শেষ হয়ে যাবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার দুরূদ শরীফ পড়বেন, নামাজের দুরূদ, শ্রেষ্ঠ দুরূদ, দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়বেন তিনবার। দুরূদ ইব্রাহিম পড়ার পরে আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল ভরসা রেখে আল্লাহ পাকের শ্রেষ্ঠ তিনটি গুণবাচক নাম পড়বেন। রাতারাতি ধনী হওয়ার জন্য অল্প সময়ের মধ্যে ধনী হয়ে যাবেন, দরিদ্রতা আপনার থেকে দূর হয়ে যাবে। এক নাম্বার আল্লাহ পাকের যে নামটি পড়বেন সেটার নাম হলো, যে নাম পড়লে আল্লাহ পাক রিজিকের দরজা খুলে দেন, আল্লাহ তাআলা রিজিক দান করবেন, হালাল রিজিক ধন সম্পদ দিয়ে আপনাকে ধনী বানিয়ে দিবেন। আপনি দুনিয়ারও ধনী হবেন, আখিরাতেরও ধনী হবেন। এক নাম্বার আল্লাহ পাকের নামটি ৭ বার পড়বেন। ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু, ইয়া বাসিতু। এই নামটা ৭ বার পড়বেন। এর অর্থ হলো হে রিজিক প্রশস্তকারী, হে রিজিক প্রশস্তকারী। এই নাম ধরে ডাকলে আপনার টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না, আল্লাহ তাআলা আপনাকে ভরপুর রিজিক দান করবেন। সুবহানাল্লাহ। ৩ নম্বরে আল্লাহ পাকের, ২ নম্বরে আল্লাহ পাকের যেই নামটি পড়বেন ৭ বার পড়বেন।
ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, ইয়া ওয়াজিদু, এই নামটি ৭বার মনোযোগ দিয়ে পড়বেন। এর অর্থ হলো হে স্বয়ং সম্পূর্ণ অমুখাপেক্ষী। আল্লাহ কারো মুখাপেক্ষী না, আমরা আল্লাহর মুখাপেক্ষী। আল্লাহর কোনো কিছুর প্রয়োজন নাই, আমাদের প্রয়োজন আছে, আমরা আল্লাহর কাছে চাইবো, কারণ আমরা আল্লাহর মুখাপেক্ষী। ৭বার পড়বেন। তারপরে ৩ নম্বরে যে নাম পড়বেন আল্লাহ পাকের শ্রেষ্ঠ নাম ইয়া মুজিবু, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, হে দোয়া কবুলকারী, হে দোয়া কবুলকারী, ইয়া মুজিবু, ইয়া মুজিবু, হে দোয়া কবুলকারী। এটা পড়বেন। পড়ার পরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আবারও ৩বার দুরূদ শরীফ পড়বেন। কেন দুরূদ শরীফ পড়বেন? দুরূদ শরীফ না পড়লে আপনার কোনো দোয়া ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, সমস্ত দোয়া আসমান এবং জমিনের মধ্যে পেন্ডিং ঝুলন্ত অবস্থায় থাকবে। আপনি যখন দুরূদ শরীফ পড়বেন সাথে সাথে দোয়াগুলো আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। দুরূদ শরীফ পড়ার পরে তারপরে আপনি আল্লাহর কাছে হাত তুলবেন এভাবে মুনাজাতে, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিবেন, গুনাহ মাফ চাইবেন, আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন। অভাব অনটনে আছেন বলবেন, অভাব অনটন দূর করে দিবেন। ধন দৌলত চাইবেন, ধন দৌলত দিবেন। এতটাই পাওয়ারফুল শক্তিশালী দোয়া। আপনি যদি অল্প সময় রাতারাতি যদি ধনী হতে চান, যদি আপনি দুনিয়া এবং আখিরাতে যদি আল্লাহ পাকের সন্তুষ্টি পেতে চান, সফল যদি আপনি হতে চান, তাহলে আল্লাহ পাকের শ্রেষ্ঠ গুণবাচক ৯৯টি নামের মধ্য থেকে শুধুমাত্র ৩টি নাম পড়ুন, ধৈর্য সহকারে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে পড়ুন। একদিন, 2 দিন, 7 দিন, 41 দিন এমন করে আমলটি করতে থাকুন। দাঁড়িয়ে পড়ুন, বসে পড়ুন, রান্নাঘরে মা বোনেরা পড়ুন, উঠতে বসতে চলা ফেরায় পড়তে থাকুন, কপাল খুলে যাবে, ধনী হয়ে যাবেন। আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবেন, দোয়া কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।